চিনবে বাংলায় দাঁড়িয়ে বাংলাকে বাংলাদেশী ভাষা বলবে রামমোহন রায়কে বলবে ব্রিটিশদের দালাল তোমরা বলবে যারা বাংলা বলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন যে বাংলা লেখেছে বাংলাদেশি আর তারপর ভাববে যে তোমরা ইলেকশনের আবে এখানে আসবে এসে মানুষের বাড়ি বাড়ি যাবে এবং কানে কানে গিয়ে বলবে যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার তাই তো যে ভালোবাসী ভালোবাসি যে ভালোবাসে সখী নিবৃতে যতনে আমার নামটি लिखो তোমার মনের ও মন্দিরে আর ইলেকশনের পরে কোথা কোথা খুঁজেছি তোমায় তো বেজানো ইলেকশনের আগে তোমরা ভোট পাখি হয়ে আসবে ট্রেনে করে আসবে টোটোতে করে আসবে অটোতে করে আসবে বাসে করে আসবে মোটোতে করে আসবে হেলিকপ্টারে করে আসবে প্রাইভেট জেটে করে আসবে গেস্ট হাউস নেবে হোটেল নেবে পাঁচ তারায় খাবার খাবে ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে দেখবে তারপর বলবে আমাদের ভোট দিন আমরা আপনার উন্নয়ন করব আর যেই ভোট মিটে যাবে তখন তো বিপদ এসে গেছে বিজেপির দেখা নাই তখন বনের চলে ভাসলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে তখন ঝড় উঠলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে তখন আগুন লাগলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে তখন দুর্ভিক্ষ হলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে তখন মহামারী হলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পাশে থাকবে আর ভোট দেব বিজেপিকে ভোট দেব বিজেপিকে এখন আমার শুনছি উড়িষ্যা এবার নাকি বঙ্গ দখল করবে আরে বলবো আগে দিল্লি সামলা পরে ভাববি বাংলা বলবো আগে উত্তর প্রদেশ সামলা পরে ভাববি বাংলা বলবো আগে হরিয়ানা সামলা বাদবি বাংলা আগে ছত্তিশগড় সামলা পরে ভাববি বাংলা আরে আগে নিজেদের দলের গুতি সামলা পরে বাদবি বাংলা সবাই নেতা সবাই